শিশুই জন্মের পরে শহীদ মৃত্যু কামনা করে ডেকে না শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগে দেখে শতুর ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা সেখানে প্রতিশোধ ডেকে না

পিছনে দেখো তাকে সেছে মুমিনিন সে গেছে ফিলিস্তিন দেখো বসেছে মুমিনিন রাতে রাত রেকে কাঁদে কাঁধ রেখে তমরে ফেরার এসে দিন ওহ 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 ভিখি জি আগতি তিলে গড়ো